Salt water trick experiment.
Experiment.
Hmm.
This red color in the tissue, then the and yellow color tissue makes this one in orange color, and yellow and blue makes this one is green. That one, this one will work.
Motion sensor use করে এখানে হচ্ছে আমাদের যখন মোশন ডিটেক্ট করবে তখন আমাদের লাইট অন হবে। তারপরে তার পাশেই আছে দেখতে পাচ্ছি ফ্যান। এই ফ্যান যখন টেম্পারেচার টোয়েন্টি ফোর ডিগ্রি সেলসিয়াসের উপরে থাকবে ওই টাইমে এই ফ্যানটা অন থাকবে, কারণ টোয়েন্টি ফোর ডিগ্রি সেলসিয়াসের উপরে একটা stable temperature. When it detects fire, it's showing fire alert and alarm. It can be
Can you actually do it in the
দেন আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে আমাদের ডিসপ্লেতে দেখাচ্ছে টেম্পারেচার, হিউমিডিটি, কারেন্ট কত অ্যাম্পিয়ার আর লাইট কখন অন আর অফ। দেন আমাদের আছে fire detector, five five thousand six thousand এরকম, বাট অ্যাকচুয়াল বানাতে গেলেও এর থেকে বেশি পড়বে, লাইক বেশি বেশি পড়বে না, টোয়েন্টির নিচে থাকবে, বিশ হাজারের নিচে। সো এটা আমরা চাইলে অ্যাকচুয়ালি ইমপ্লিমেন্ট করতে পারি রিয়েল লাইফ ক্লাসরুমে।
This is just a scale model. So in a real life river where there's um like here, it is not possible for it to collect sunken objects like tires, rocks.
Right, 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 right.
So here we're gonna, so what can be done is we can either accept that this can only pick up surface debris, or the another thing we can do is um, deploy a sonar system so that it can detect sunken objects. So here this net will, uh, like this net is connected to this motor, and this motor is powered by battery. And then we can employ a yes, so we're gonna deploy a barrier boom so that barrier boom with a net so that it can easily like collect all the objects.
বাচ্চারা হচ্ছে অ্যামেজিং। আপনি বাচ্চাদের যত দেখবেন, এই যুগের বাচ্চাদের অনেক বদনাম শুনবেন, আপনি কি জানবেন ওরা কিরকম ট্যালেন্টেড। আর টিচারদের কথা, আমি এই ছোট্ট একটা স্কুলে পাঁচশো ছশো বাচ্চা, আমার চল্লিশ জন টিচার, কি ডেডিকেশনটা দেয়, এটা যে চোখে না দেখলে আমি প্রিন্সিপাল হয়ে রোজ একবার করে অভিভূত হই। কি করে ওরা বাচ্চাদের জন্য, বাচ্চারাও সবটা ফিরিয়ে দেয়। দেখেন কি কি সব মাথা থেকে বের করেছে, এগুলো কিন্তু আমরা বলিনি, আমরা বলেছি প্রজেক্ট জমা দাও, তারপর সিলেকশন হয়েছে, ইন্টারভিউ হয়েছে টিচাররা, কিন্তু এটা কিন্তু ওদের মাথা থেকে আসে। At the end of the day টিচাররা কি পড়াচ্ছেন আমরা বাচ্চাদের কি স্টেম সায়েন্সের জগৎ এটা এখন। এখন যতই আমরা স্টেম পড়াবো বাচ্চাদের, ওরা অত সায়েন্স শিখবে, ওরা অঙ্ক শিখবে, ওরা অনেক বড় কিছু করবে। এই ম্যান্ডেন কাজগুলো ওদেরকে আর করতে হবে না, মান্ডেন কাজগুলো আর করতে হবে না।
মেইন উদ্দেশ্য হচ্ছে গিয়ে স্মার্ট এগ্রিকালচারিং ফার্ম, যাতে আমরা হচ্ছে চাষাবাদকে আরও উন্নত এবং হচ্ছে গিয়ে ম্যানুয়াল লেবার যাতে আমাদের কমে যায় সেই জন্য আমরা এটা বানিয়েছি। এবং আমাদের এখানে সবগুলো জিনিসই অটোমেটিক্যালি কন্ট্রোলড এবং যা যাতে আমাদের গরিব মানুষদের যেন বেশি কষ্ট না করতে হয় এগুলো করার জন্য, সেই জন্য আমরা এটা বানিয়েছি। All everything is controlled by an Arduino Uno inside this. This is the controller. যেহেতু আমাদের বাংলাদেশ হচ্ছে গিয়ে একটা গ্রাম অধ্যুষিত দেশ এবং অনেক জায়গা আছে যেখানে আমরা ফার্মিং প্র্যাকটিস করতে পারবো, সেই জন্য আর কি আমাদের এটা বানানো। এবং এই সবকিছু আমরা একটা আরডুইনো উনো দিয়ে বানিয়েছি। এখানে আরডুইনো উনো আছে এবং সবকিছু অটোমেটিক্যালি কন্ট্রোল। এই স্কেয়ারক্রোটা ঘুরবে এবং এখানে এখানে মোশন ডিটেক্টর আছে যে কেউ যদি হাত দেয় অথবা কেউ যদি নড়াচড়া করে এখানে এটা মানে নিজে নিজেই বাঁচতে থাকবে। এবং আমাদের পুরো প্রজেক্টটা একটা সোলার প্যানেল বেস, যেটা হচ্ছে নিজের এনার্জি নিজেই প্রডিউস করে। আমাদের গ্রিন হাউস সিস্টেম আছে যেখানে এখানে সয়েল ময়েশ্চার দেখার জন্য কতটুকু পানি আছে সয়েলের মধ্যে। তারপর এখানে হচ্ছে গিয়ে রেইন সেন্সর আছে যেখানে পানি পড়লে এটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে, যাতে সিডসগুলো হচ্ছে বন্ধ হয়ে সিডসগুলো যাতে রেইন থেকে প্রোটেক্টেড হয়। আমাদের একটা অ্যানিম্যাল ফার্ম আছে, একটি ফুলকপির বাগান আছে এবং এখানে আরও কিছু ক্রপ ফিল্ড আছে।